শুভ সন্ধ্যা, আমি সঙ্গীতা চলে এসেছি Elegant বুটিকের তরফ থেকে কিছু কাঞ্জিভরম শাড়ির কালেকশন নিয়ে। দেখাতে চলেছি তোমাদেরকে কাঞ্জিভরম সিল্ক। দেখো এবং অতি অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে, পছন্দ হলেও জানিও এবং অপছন্দ হলেও জানিও তোমাদের মতামত। এই রামা গ্রিন কালারের কাঞ্জিভরম, জরির পাড়, অল ওভার বডিতে এই জরিটা আছে, অল ওভার বডিতে এই জরিটা আছে, অল ওভার বডিতে ফুল বডি, এবং শাড়ি খুব শাইনিং, খুব ভালো কোয়ালিটি কাঞ্জিভরম সিল্ক। তোমরা দেখো, আমি তোমাদের আরেকটু এই আঁচল, এটা আঁচল পোর্শন, এটা আঁচল পোর্শন এই খুলে দেখাচ্ছি। দেখো শাড়িটা কত সুন্দর শাইনিং দিচ্ছে, দেখো জাস্ট। আর একটা ডুয়েল টোন আছে শাড়িটাতে, রামা গ্রিন আর একটা সি গ্রিন টাইপ একটা ডুয়েল টোন আছে শাড়িটায়। এই হলো শাড়ি। এবার চলে আসছি, আর বলে রাখি শাড়ির দাম হচ্ছে কাঞ্জিভারম, একটা ভালো কোয়ালিটির কাঞ্জিভারম, যার দাম সেভেন সেভেন ওয়ান জিরো, সাত হাজার সাতশো দশ টাকা। সাত হাজার সাতশো দশ টাকায় ফুল বডি জরি বুটা দিয়ে, সাত হাজার সাতশো দশ টাকায় ফুল বডি উইথ জরি বুটা। প্লেন নয় কিন্তু শাড়ি, শাড়িতে পুরো শাড়িটাই জরি বুটা দিয়ে ভরানো রয়েছে। দাম মাত্র সাত হাজার সাতশো দশ টাকা, তাও আবার কাঞ্জিভারম সিল্ক। আরেকটা কালার, এটা pure sea green colour, pure sea green. এখানে একটা ডুয়েল টোন আছে, সি গ্রিনের সাথে একটা গোল্ডেন এফেক্ট আছে, একটা সি গ্রিন সুতো, সিল্কের সুতো দিয়ে একটা গোল্ডেন সিল্কের সুতো দিয়ে এরকম ভাবে কন্ট্রাস্ট করে করা হয়েছে, ডুয়েল টোন। আর এর বডিটা সি গ্রিনের সাথে কন্ট্রাস্টে রয়েছে, পাড় এবং আঁচল রানী এবং মভের কন্ট্রাস্ট, তার একটা মিক্সিং কালার রয়েছে, রানী এবং মভের মিক্সিং কালার। আর এখানেও সেম ওই রকমভাবে জরি রয়েছে, জরির সাথে ফুল বডিতে এই গোল্ডেন কালারের এই বুটাটা রয়েছে। এটা ঠিক বুটা নয়, বুটার থেকে বড় সাইজ, বুটা অনেক ছোট হয়, তার থেকে এটা একটা সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর এই পাড়টা হলো এরকম, এটাকে আমি একটু দেখাচ্ছি তোমাদের খুলে। এই হলো এর আঁচল। কালারটা অপূর্ব সুন্দর, অপূর্ব, মানে এতে কোনো কমপ্লেকশন লাগবে না। ফেয়ারদের তো নো ডাউট সবকিছুতেই ভালো লাগে, কিন্তু একটু চাপা গায়ের রং হলেও কিন্তু খুব ব্রাইট লাগবে চাপাদেরকেও। এটা হলো আঁচল, আর এই দিয়ে এই আঁচল দিয়ে এই বডি।
দেখো আমি জটল গ্রিন কালারের শাড়ি পরেছি, তার সাথে কতটা এটা মানানসই হচ্ছে বুঝতে পারছি না, সেটা তোমরাই বলবে। কিন্তু এই এই এইরকম মোটিভ আসবে কুচি তোমাদের। এই এর দামও সাত হাজার সাতশো দশ টাকা। তোমরা কিন্তু এটা মাথায় রেখে দেবে। আমি বারবার বলছি, কাঞ্জিভারাম সাত হাজার সাতশো দশ টাকায়, বডি কিন্তু প্লেন নয়, বডিতে ফুল বডি গোল্ডেন কালারের এরকম সাইজের বুটা রয়েছে ফুল বডিতে, বডি প্লেন নয়। তাতে সাত হাজার সাতশো দশ টাকা করে কাঞ্জিভারাম সিল্ক, সিল্ক মেটেরিয়াল, এটা কিন্তু পিওর, সুতরাং সেটা তোমরা পেয়ে যাচ্ছ সাত হাজার সাতশো দশ টাকায় কাঞ্জিভারাম। এবার পরের কালেকশন, পরের কালার দেখাচ্ছি, কাঞ্জিভারাম পরের কালার। এবার যেটি দেখাচ্ছি এটি একটি রয়্যাল ব্লু, প্রচন্ড ইন ফ্যাশন এখন, royal blue contrast pure red. সিঁদুর পরি আমরা যেই রেড কালারের, সেই রেড কালারের সিঁদুরের কালার পিওর রেড, আর তার সাথে রয়্যাল ব্লু। এখানেও একটা ডুয়েল টোন আছে, প্রচন্ড ডুয়েল টোন থাকার ফলে শাড়িগুলো প্রচন্ড শাইনিং, আর সেটা ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছি না আমি, সেটা তোমরা বলবে। আমি তো বলবো তোমাদেরকে, যদি তোমাদের একটু হলেও পছন্দ হয়ে থাকে এই শাড়ির আঁচল, যদি একটু হলেও পছন্দ হয়ে থাকে, আমি বলবো সোজা সোজাসুজি তোমরা চলে আসো আমার বুটিকে, এসে তোমরা শাড়ির কালেকশন দেখে তোমরা তারপর নিজেরা সামনাসামনি দেখে তোমরা বিচার করো শাড়ির শাইনিং কোয়ালিটি এবং সেই কোয়ালিটি অনুযায়ী প্রাইস কেমন, এটা তোমরা সামনাসামনি এসে দেখে তোমরা ডিসিশন নাও। এটা একটু খুলে দেখাচ্ছি। এই
These are makers of change. J S W Steel
জরির কাজটা আমি অতি সামনে থেকে দেখাতে বলবো, জরির কাজটা সামনে থেকে দেখো একদম।
reshaping communities and
এই পোর্শনটা তোমরা ব্লাউজেরও যে পিসটা আছে ব্লাউজ পিসেরও তোমরা এই পোর্শনটা পিঠে দিতে পারবে, এই পোর্শনটা হাতায় হাতায় দিতে পারবে ব্লাউজের। আর যদি তোমরা চাও পুরোটাই ব্লাউজ করতে পারো, কিন্তু পিঠে এই পোর্শনটা দিলে পিঠে ব্লাউজটা আরো ব্রাইট হবে। আগে যে শাড়িটি দেখালাম ব্লু কালারের, সেই শাড়িটি কিন্তু seven thousand seven hundred ten, সাত হাজার সাতশো দশ টাকা মাত্র দাম। কাঞ্জিভারাম, বারবার বলছি কাঞ্জিভারাম বডি প্লেন নয়, পাড় চওড়া, বডি প্লেন নয়, বডিতে পুরো ফুল এরকম সাইজের বড় সাইজের বুটা রয়েছে, গোল্ডেন কালারের জরির বুটা, তাতে সাত হাজার সাতশো দশ টাকা করে কাঞ্জিভারাম।
তোমরা আসো, তোমাদের সামনাসামনি দেখে তোমরা আরো ভালো করে বুঝে যাও কীরকম কোয়ালিটি এবং কি বলতে চাইছি আমি, সামনাসামনি এসে দেখে নাও। আর এটা একটা শাড়ি দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো, তার সাথে কন্ট্রাস্ট রয়েছে mauve colour, mustard yellow contrast mauve. এর জরিটা একটু দেখাতে বলবো সামনে থেকে, এর বডির কাজটা ময়ূর, ময়ূর যেরকম হয় ময়ূর, ঠিক সেরকম ময়ূর দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা এক একটা ময়ূর আর একটা করে ছোট ছোট কলকা, কলকা একটা করে ময়ূর, একটা করে কলকা, একটা করে ময়ূর। আর প্রসঙ্গত এটা কিন্তু সিল্ক মার্ক দেওয়া sari, silk mark, silk mark দেওয়া শাড়ি বলতে তার মানে কাঞ্জিভারামের টপ টু বটম পুরো এভরিথিং পুরো পিওর সিল্কের মধ্যে পাবে, pure silk with silk mark দেওয়া শাড়ি। এই শাড়ির এই হচ্ছে তোমার আঁচল, আর এই হলো ব্লাউজ পিস। দেখো এই যে ব্লাউজ পিস, যেটা বলছিলাম ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসটা আবার একটু অন্য রকম। এই ব্লাউজ পিসটা দেখে নাও তোমরা অনায়াসেই। এই জরিটা পিওর পিওর সিল্ক, কিন্তু পিওর সিল্ক মেটেরিয়াল। তোমরা এই পোর্শনটা তোমরা হাতায় দিয়ে এই পোর্শনটা পিঠে দিতে পারো, বা পুরোটাই তোমরা হাতায় দিতে পারো, সেটা তোমাদের। দাম হচ্ছে ten thousand five hundred. Silk mark দেওয়া শাড়ি পাচ্ছ কাঞ্জিভারাম, কাঞ্জিভারাম উইথ ফুল বডিতে ফুল তোমার ময়ূর পিকক, পিককের উপর ফুল বডি পুরো তুমি কাজ পাবে। সিল্ক মার্ক দেওয়া শাড়ি পাচ্ছ মাত্র টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মাত্র টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পুরো সিল্ক মার্ক দেওয়া হোল বডি, পার আঁচল সব সিল্ক মার্ক পাবে তুমি, তাতে পাচ্ছ টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এবার চলে আসছি, এটা একটি দুধে আলতা কালার, দুধে আলতার সাথে কন্ট্রাস্ট তুতে, অপূর্ব সুন্দর, মানে গায়ে লাগালে পুরো ফেয়ার লাগবেই। আর silk mark with silk mark, সামনে থেকে আমি একটু দেখাই। ময়ূর হোল বডিতে তুমি এরকম ভাবে পুরো কাজ করা এরকম ময়ূর পাবে, দেখে নাও। এটাও ডুয়েল টোন আছে, এই ডুয়েল টোন খুব সুন্দর একটি ডুয়েল টোন। এটা দুধে আলতার সাথে একটা কি বলবো একটা মেজেন্ডা কালারের একটা এফেক্ট আছে। এরকম এরকম করলে শাড়ির একটা একটা সাইড মেজেন্ডা মেজেন্ডা লাগছে, লাইট মেজেন্ডা, একটা সাইড পুরো দুধে আলতা। হোল বডি এরকম ভাবে তুমি পুরো পিকক মোটিভে পুরো ভরা। আর এরা আঁচল। তোমাদের এখন কাঞ্জিভারাম সিল্ক, যেটা কিনা পিওর সিল্ক মার্ক দেওয়া, সিল্ক মার্ক দেওয়া কাঞ্জিভারাম সিল্ক, ফুল শাড়ির ফুল বডিতে কাজ করা, ময়ূর মোটিভের কাজ করা, খুব সফট। এটা এতক্ষণ বলতে আমি ভুলে গেছি, খুব সফট। জেনারেলি অনেক সাউথ ইন্ডিয়ান সিল্ক পাওয়া যায় যে পাড়গুলো কীরকম কড়কড় কড়কড় পাপড়ের মতন হয়ে থাকে, সেগুলো ফলস পিকও আমরা ঠিকঠাক করে করতে পারি না, পাপড়ের মতন একটা একটা পট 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 করে আওয়াজ হয়। এটা পুরো এরকম মুট করে ধরছি, দেখো খুব সফট, এটা হচ্ছে তার প্রমাণ। আমি একদম মুট করে ধরেছি, এরকম মুট করে ধরেছি, এতটুকু পাপড়ের মতন নয়, খুব সফট শাড়িটা। এটাই তার প্রমাণ। এই যে silk mark certified, silk mark দেওয়া, সিল্ক মার্ক দেওয়া। এর দাম হচ্ছে ten thousand five hundred, ten thousand five hundred এর দাম ten thousand five hundred. Silk mark দেওয়া, খুব সফট শাড়িগুলো কিন্তু খুব সফট। এতটুকু আঁচল বলো বা পাড় বলো, কোনো কিছু পাপড়ের মতন শক্ত নয়, এত সুন্দর সফট এবং কালার কন্ট্রাস্ট খুব হালকা। এত হালকা শাড়িটা, মানে ধরে রেখেছি, এই যে কি হালকা, এই যে দেখো তোমাদের সামনে এরকম ভাবে ধরলাম, এত হালকা, এত সফট শাড়ি, মাত্র টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে কাঞ্জিভারাম। তোমরা যারা পরো এবং পরতে ভালোবাসো তারা জানবে কাঞ্জিভারামের মিনিমাম রেঞ্জ কত থেকে শুরু হয় এবং সিল্ক মার্ক দেওয়া কাঞ্জিভারাম কত থেকে অ্যাভেল করা সম্ভব। এটা তোমরা নিশ্চয়ই তো কাঞ্জিভারাম সাউথ সিল্ক সাউথ শাড়ির প্রতি আমাদের মোটামুটি এটুকু নলেজ আমাদের আছে কম বেশি সবারই। খুব সফট, খুব হালকা আর খুব মানে bright colour, glossy, shining, full body কাজ করা, বডি প্লেন নয়। সামনাসামনি এবার তোমরা আসো, এসে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারো। আমি দাম প্রাইস সমেত বলে দিয়েছি তোমাদের। তারপরেও যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে আমাকে তোমরা ফোন করে eight six nine seven four four seven five one eight এই নাম্বারে, আবার বলছি eight six nine seven four four seven five one eight এই নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমরা শাড়ির আরও বিস্তারিত সম্বন্ধে তোমরা জানতে চাইলে জানতে পারো। আমি আজকে তোমাদের টোটাল কাঞ্জিভারাম দেখালাম। আর আমার এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো তোমরা পেতে গেলে তোমাদের অবশ্যই আসতে হবে elegant boutique, fifty nine Baburam Ghosh road, Tollygunge, Kolkata forty. তারপরে মোবাইল নাম্বার তো দিয়েই দিলাম, তোমরা মোবাইলে ফোন করে তোমরা চলে আসতে পারো। নমস্কার।